Hello students, welcome to L R N R Classes. আমি সোমা যশ। আজকে আমি তোমাদের ক্লাস থ্রির যে বাংলা বই, সেই বাংলা বই থেকে দু নম্বর যে চ্যাপ্টার, সেই দু নম্বর চ্যাপ্টার নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব। তো এই দু নম্বর চ্যাপ্টারের নাম কি? নাম হচ্ছে আমরা চাষ করি আনন্দে। তো এই আমরা চাষ করি আনন্দে, এটা হচ্ছে একটা কবিতা। এই কবিতা নিয়ে আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব। তো কবিতাটা আলোচনা শুরু করার আগে এই কবিতার যিনি কবি, কবি রবীন্দ্রনাথ ঠাকুর, তার সম্বন্ধে খুব অল্প করে তোমাদের আমি কিছু জানাবো। তো এই রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম হচ্ছে আঠেরোশো একষট্টি সালে এবং তিনি মারা যান উনিশশো একচল্লিশ সালে। এই রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি উপাধি পেয়েছিলেন। অর্থাৎ শুধু রবীন্দ্রনাথ ঠাকুর নয়, তিনি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। কি বলছে, অল্প বয়স থেকেই ঠাকুর বাড়ি থেকে প্রকাশিত ভারতী ও বালক পত্রিকায় তিনি নিয়মিত লিখতেন। অর্থাৎ এই যে ভারতী আর বালক, এই যে দুটো পত্রিকা, এই পত্রিকার তার ঠাকুর বাড়ি, অর্থাৎ তার যে জন্ম জোড়াসাঁকোর যে ঠাকুর বাড়ি, সেই ঠাকুর বাড়ি থেকে কিন্তু প্রকাশিত হতো। এবং সেই পত্রিকা দুটোতে তিনি খুব ছোটোবেলা থেকেই লেখালেখি করতেন, নিয়মিতভাবে কিন্তু লেখালেখি করতেন। সহজ পাঠ, রাজশ্রী, ছেলেবেলা তার বহু রচনা শিশু ও কিশোরদের আকর্ষণ করে। এছাড়াও রয়েছে ডাকঘর, অমল ও দইওয়ালা, এগুলো কিন্তু সবই রবীন্দ্রনাথ ঠাকুরেরই লেখা। তো এই সহজ পাঠ, রাজশ্রী, এইগুলো সমস্ত কিছুর যে লেখা, মানে শিশু এবং কিশোর দুজনেই দুজনেরই খুব ভীষণভাবে আকর্ষণ করত। তিনি তার জীবনে, মানে তার যে জীবন, সেই জীবনে তিনি বহু কবিতা, গল্প, উপন্যাস, ছোট গল্প, নাটক, প্রবন্ধ সমস্ত কিছু তিনি লিখেছেন এবং এই বাঙালি জাতিকে তিনি উপহারস্বরূপ দিয়ে গেছেন। উনিশশো তেরো সালে তিনি নোবেল পুরস্কার পান। তাহলে কত সালে তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন? উনিশশো তেরো সালে। এর সাথে তার তোমরা এটাও মনে রাখবে যে তিনি হচ্ছেন প্রথম ভারতীয় বাঙালি যিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন ওই উনিশশো তেরো সালে। তিনি হচ্ছেন প্রথম বাঙালি যিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। এটা কিন্তু তোমরা খুব ভালো করে মনে রাখবে। তারপর কি বলছে, স্বাধীন রাষ্ট্র ভারত ও বাংলাদেশের জাতীয় সঙ্গীত কিন্তু তিনিই রচনা করেছিলেন। অর্থাৎ ভারত এবং বাংলাদেশ এই দুটোই হচ্ছে স্বাধীন রাষ্ট্র, এই দুটো দেশেরই জাতীয় সঙ্গীত কিন্তু তিনিই রচনা করেছিলেন। তো এতক্ষণ আমি তোমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের সম্বন্ধে কিছু কথা জানালাম। এবার তাঁরই লেখা আমরা চাষ করি আনন্দে এই কবিতাটা নিয়ে তোমাদের সাথে আমি আলোচনা শুরু করি। তো লাইন বাই লাইন আমি কবিতাটার মানে আমি তোমাদেরকে বলে দেবো। তাহলে দেখো কি লেখা আছে প্রথম, আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে সন্ধে। আমরা চাষ করি আনন্দে, আমরা অর্থাৎ কাদের কথা বলা হয়েছে এখানে? যেসব চাষি ভাইরা জমিতে চাষাবাদ করেন তাদের কথা কিন্তু কবি এখানে বলতে চেয়েছেন। তাহলে আমরা চাষ করি আনন্দে মানে সেই সব চাষি ভাইরা কিন্তু তাদের মাঠে ঘাটে খুব আনন্দের সাথে অর্থাৎ উৎসাহের সাথে তারা চাষাবাদ করেন। মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে সন্ধে, অর্থাৎ তারা সকাল থেকে সন্ধে পর্যন্ত যেন তাদের মাঠেতেই সময়টা কেটে যায়। তারা সেই সকালবেলায় যখন মাঠে নামে ধান চাষ করার জন্য বা যে কোনো জিনিস চাষ করার জন্য, সে সন্ধে পর্যন্ত যেন তাদের ওই কাজটাই তাদের সময় কাটিয়ে দেয়। রৌদ্র ওঠে বৃষ্টি পড়ে, বাঁশের বনে পাতা নড়ে, বাতাস ওঠে ভোরে ভোরে চষা মাটির গন্ধে। অর্থাৎ কি বলছেন যে তারা যে সকাল থেকে সন্ধে পর্যন্ত মাঠে খাটছেন, রৌদ্র, রৌদ্র অর্থাৎ রোদ, যে রোদ্দুর, সেই রোদ কখন রোদ উঠছে কখনো বৃষ্টি পড়ছে, সেই সমস্ত কিছুকে মাথায় নিয়েও কিন্তু তারা সেই চাষের জমিতে তারা রয়ে যায়। কি বলছে, বাঁশের বনে পাতা নড়ে, অর্থাৎ যখন খুব মানে সুনির্মল হাওয়া দেয়, বাতাস বয়ে চলে, সুনির্মল বাতাস বয়, সেই সময় যখন বাঁশের বনের পাতাটাও নড়ছে, সেই হাওয়ার মধ্যেও যেন তারা চাষের জমিতে চাষ করছে। বাতাস ওঠে ভোরে ভোরে চষা মাটির গন্ধে, অর্থাৎ যখন জমি চাষ করা হয়, যে মাটিটা চষা হয় তার যে একটা সুগন্ধ, মিষ্টি গন্ধ, সেটা যেন গোটা বাতাসে ছড়িয়ে পড়ে, অর্থাৎ ভোরে ভোরে অর্থাৎ ছড়িয়ে পড়া, যেন গোটা বাতাসে সেই চষা মাটির যে সুমিষ্ট গন্ধটা, সেই গন্ধটা যেন ছড়িয়ে পড়ে এবং সবার নাকের মধ্যেই যেন পৌঁছে যায়। সবুজ প্রাণের গানে লেখা, রেখায় রেখায় দেয় রে দেখা, মাতে রে কোন তরুণ কবি নৃত্য দোদুল ছন্দে। কি বলছে? সবুজ প্রাণের গানের লেখা, রেখায় রেখায় দেয় রে দেখা, অর্থাৎ কোনো এক তরুণ কবি, বলছে মাতে রে কোন তরুণ কবি, তরুণ কবি অর্থাৎ আমরা এখানে কবি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কথাই আমরা ভেবে নিতে পারি। তো সেই তরুণ কবি যেন নৃত্য দোদুল ছন্দে অর্থাৎ নাচের তালে তালে যেন এমনভাবে তিনি লিখছেন, গানের লেখাগুলো লাইনগুলো যেভাবে লেখে, তো এই চষা মাটিটার যে রেখাগুলো, সেই রেখাগুলোও যেন সে নাচতে নাচতে মাঠের মধ্যে দেখা যাচ্ছে এবং আনন্দের সাথে সাথে যেন তারা বেরিয়ে আসছে, এই কথাটাই এখানে বলা হয়েছে।
ধানের শীষে পুলক ছোটে, সকল ধরা হেসে ওঠে, অঘ্রাণেরই সোনার রোদে পূর্ণিমারই চন্দ্রে। অর্থাৎ কি বলছে, ধানের শীষে পুলক ছোটে, যখন ধান চাষ হয় তারপর যখন সেই ধানের ফলন ঘটে সেই শীষগুলোতে যেন পুলক অর্থাৎ আনন্দ, আনন্দ ছড়িয়ে পড়ছে। কি বলছে, সকল ধরা হেসে ওঠে। ধরা, এই ধরা মানে হচ্ছে পৃথিবী। তো বলছে সকল ধরা হেসে ওঠে, অর্থাৎ পুরো পৃথিবী যেন সেই শীষের মধ্যে যে পুলক বা আনন্দটা যেটা দেখা যাচ্ছে তার জন্য যেন গোটা পৃথিবী হেসে উঠছে। কি বলছে, অঘ্রাণেরই সোনার রোদে পূর্ণিমারই চন্দ্র, অর্থাৎ অঘ্রাণ মাসে আমরা নতুন ধান ঘরে তুলি, সেই সময় আমাদের নবান্ন উৎসব হয়। তো এই সোনার রোদ, তখন যে মিষ্টি রোদ, অর্থাৎ না ঠান্ডা না গরম, সেই সময় যে মিষ্টি রোদটা আমাদের গায়ে পড়ে, অথবা পূর্ণিমার যে চাঁদের শোভাটা সেই সময় মানে সকাল থেকে যে রোদ থাকা থেকে রাত্রি সন্ধে হয়ে যাওয়া চাঁদ ওঠা পর্যন্ত যেন এই ধান ঘরে তোলা আর মাঠ থেকে ঘরে নিয়ে যাওয়া, এই সমস্ত প্রকৃতির যে চিত্রটা সেটাই কবিতার মধ্যে কবি ফুটিয়ে তুলেছেন। এবং এই অঘ্রাণ মাসে যখন আমরা নতুন ধান ঘরে তুলছি, সেই ধানের শীষের যে আনন্দটা সেটা যেন গোটা পৃথিবীময় ছড়িয়ে পড়ছে, সেই আনন্দটা সেটাই কিন্তু কবি এই কবিতার লাইনগুলোতে বোঝাতে চেয়েছেন। অর্থাৎ চাষ আমাদের জীবনে এমন একটা পারিপার্শ্বিক কাজ, মানে চাষাবাদ না করলে আমাদের ভাত কপালে জুটবে না, এরকমই একটা বাস্তবিক কথা এই কবিতার মধ্যে কিন্তু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর লিখে দিয়ে গেছেন। তো এই ছড়াটা আমি তোমাদের সাথে আলোচনা করলাম। ছড়াটার কোনো লাইনটা যদি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে তোমরা অবশ্যই সেটা আমাকে জানিও, আমি চেষ্টা করব সেই অসুবিধাটা দূর করার। তো এই আমরা চাষ করি আনন্দে এই ছড়া থেকে যে কোনো রকম MCQ নোটস, বড় নোটস পেতে হলে বা আদার্স যে কোনো চ্যাপ্টার থেকে নোটস, MCQ, বড় নোটস পেতে হলে তোমরা আমাদের website W W W dot L R N R dot in এই ওয়েবসাইটে ভিজিট করো এবং সমস্ত কিছু সংগ্রহ করো।